সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের মনে হচ্ছে পৃথিবীর সব থেকে দুর্বল সরকার এই অন্তর্বর্তীকালীন সরকারকে এদেশের সকল মানুষ সমর্থন দেওয়ার পরও তারা আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটি কিন্তু উন্নত করতে পারেনি আপনারা দেখেছেন যে মাগুরাতে আট বছরের শিশুকে কিভাবে উপযুক্ত পরিদর্শন করা হয়েছে কিন্তু এই দেশের কিছু মানুষ নারীদের পোশাক নিয়ে বারবার কথা বলে আমরা দেখেছি নারীদের পোশাকে যদি সমস্যা হতো তাহলে কিভাবে আমার আট বছরের গণদর্শনের শিকার হয় সেটি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রশ্ন রাখতে চাই এবং একই সাথে বাংলাদেশে গত সাড়ে পনেরো বছর ধরে যে বিচারহীনতার সংস্কৃতি তৈরি হয়েছে সেজন্য গত সাড়ে সাত মাস অথবা আট মাস ধরে নারীর প্রতি যে সহিংসতা অথবা নারীর প্রতি যে নির্যাতন সেগুলো কিন্তু ক্রমান্বয়ে আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে আপনারা দেখেছেন গতকাল নারীর প্রতি যে নির্যাতন সহিংসতা এবং দর্শনের প্রতিবাদ করতে গিয়ে আমাদের নারায়ণগঞ্জের ছাত্রদলের নেতা অপূর্ব মানববন্ধন শেষে বাড়ি ফেরার পথে তাকে কিন্তু ছিনতাইকারীরা উপযুক্ত করে থুলিকাঘাত করেছে তার মৃত্যু নিশ্চিত করেছে এখনো পর্যন্ত কোন সন্ত্রাসীরা এখনো পর্যন্ত গ্রেফতার হয়নি আমরা আজকের এই মানববন্ধন থেকে নারায়ণগঞ্জের অপূর্বের যে হত্যাকাণ্ড হয়েছে তার বিচার দাবি করছি এবং একই সাথে আপনারা জানেন যে বাংলাদেশে দু সালে দোষণের যে শাস্তি মৃত্যু দণ্ড কিন্তু তখন ঘোষণা করা হয়েছিল কিন্তু বিচার নিশ্চিত না হওয়ার জন্য কিন্তু এখনো পর্যন্ত দর্শনের যে কার্যকলাপ সেটি কিন্তু বেড়েই চলছে চলছে সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল উদাত্ত আহ্বান জানাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের অবশ্যই আইন শৃঙ্খলা প্রত্যেকটি পরিস্থিতি অত্যন্ত সতর্কতার সহিত অবলম্বন করতে হবে এবং আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে নারীর প্রতি যে সহিংসতা হয়েছে তার যে সহিংসতা করেছে তাকে কিন্তু পুলিশ গ্রেফতার করেছিল কিন্তু আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি সে দর্শক বা নারী নিপীড়নকারীকে তপ্তির করে কিন্তু থানা থেকে তাকে আমরা দেখেছি যে নতুন যে ছাত্র সংগঠন গঠিত হয়েছিল গণতান্ত্রিক গণতান্ত্রিক ছাত্র সংসদের একজন কেন্দ্রীয় নেতা যে ইতিমধ্যে নারী নির্যাতনকারী হিসাবে দোষী প্রমাণিত হয়েছে তাকে কিন্তু সেই কমিটিতে অন্তর্ভুক্ত এখনো পর্যন্ত করা হয়েছে সুতরাং সার্বিকভাবে এ অন্তর্বর্তীকালীন সরকারের যে স্টেক হোল্ডার এবং যে দু একজন গুপ্ত সংগঠনের নেতারা যারা এখনো নারী নিপীড়নের পক্ষে তথ্য করছে তাদের বিষয়ে কিন্তু অন্তবর্তীকালীন সরকারের অত্যন্ত সতর্ক ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে আমরা মনে করছি